দুই বছর পুরো হতে যাচ্ছে গাজায় ইসরায়েলি নির্বিচার আক্রমণ। সূচনা হয়েছিল পুরা ফিলিস্তিন দখল করে রাখা জায়নবাদী শক্তির বিরুদ্ধে গাজার লড়াকু যোদ্ধারা, মুজাহিদরা কিছু অভিযান চালিয়েছিল কয়েক ঘন্টার। এটার প্রতিশোধ হিসেবে ইসরায়েল যে আক্রমণ শুরু করেছে, তারা আকাশ ব্যবহার করেছে, স্থল যুদ্ধের আক্রমণ শুরু করেছে। এসব কিছু মিলিয়ে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত সত্তর হাজারের মতো প্রায় মানুষ তারা হত্যা করেছে এবং বিশ হাজারের উপরে শিশু এর মধ্যে রয়েছে। ভয়ঙ্করভাবে গাজার মতো একটা জায়গায়, অনেক লম্বা আলোচনা, আমি শুধু কয়েকটা কথা আপনাকে বলতে চাই। এক হলো, আমি আপনার সঙ্গে যখন কথা বলছি তার কয়েকদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষ থেকে বিশ পয়েন্ট বা বিশ দফার যুদ্ধবিরতি প্রস্তাব hamas এর কাছে গিয়েছে এবং আরব রাষ্ট্রগুলোকেও মধ্যস্থতাকারী হিসেবে দেওয়া হয়েছে। এবং এটার সমাধান হলে যদি গাজা ছেড়ে দেয় hamas, অস্ত্র নামিয়ে নেয়, ইসরায়েল চলে যাবে, যুদ্ধ বন্ধ করবে, অন্যতম প্রধান নিয়ন্ত্রক হবে trump, আর্থিক সহযোগিতা দিবে আরব রাষ্ট্রগুলো, তার সঙ্গে সঙ্গে থাকবে। আর ট্রাম্পের দ্বিতীয় ব্যক্তি হিসাবে টনি ব্লেয়ার, ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী, তার নাম এসেছে, যে নাকি বুশের সঙ্গে যারা ইরাকে পরমাণু অস্ত্র রয়েছে এইসব কথা বলে মিথ্যা তথ্য দিয়ে হামলা করার কাজগুলো করেছে এবং ইরাককে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে, পরে আবার স্বীকারও করেছে যে এই তথ্যটা ভুল ছিল, ওই লোকদের অন্যতম সে, তাকেও এখানে দায়িত্ব দেওয়ার কথা এসেছে। এর মধ্যে hamas এর বড় বড় লিডাররা অনেকেই শাহাদাত বরণ করেছেন, বহু মানুষ মারা গেছে, গাজা আর স্বাভাবিক জীবনযাত্রার মতো জায়গা নাই। সংবাদ মাধ্যমে আসছে যে hamas এই প্রস্তাবের আংশিক মেনে নিয়েছে, কিছু জায়গায় তারা দ্বিমত করেছে। আর আরব রাষ্ট্রগুলোও প্রধানত দাবিগুলো মেনে নেওয়ার মতোই। কি হতে পারে আসলে সামনের পরিস্থিতি? অনেকেই যেটা বলছেন, মূল ধারার গণমাধ্যমের বাইরে থেকে পর্যবেক্ষণ করছেন, তারা বলছেন একটা জিনিস হয়েছে, ইসরায়েল এত লম্বা দীর্ঘ অভিযান, আক্রমণ, হত্যা, বর্বরতা চালানোর পরেও hamas এর কাছ থেকে তার সব বন্দীদেরকে মুক্তি করে নিয়ে যেতে পারে নাই। এটা তার একটা ব্যর্থতা। মানে শক্তি এবং রণকৌশল নিয়ে যারা কাজ করে তারাও এটা ইসরায়েলের এত বড় শক্তি এবং এত বড় কিছুর পরেও এটাকে একটা দুর্বলতা হিসেবেই দেখেছে যে ইসরায়েল এটা পারে নাই। আবার গাজাকে নানাভাবে দখল করার চেষ্টা করেও নিরীহ মানুষ না মেরে এই কাজগুলো করতে পারে নাই। অনেক ভয়াবহ ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে তারা। গত অর্ধ বছর বা গত লাস্ট এক বছর গাজায় খাদ্য সাপ্লাই যেন বন্ধ হয়ে যায়, মানুষ যেন একটা দুর্ভিক্ষ পরিস্থিতির মধ্যে পড়ে যায়, এই জায়গাটায় তারা গিয়েছে। চিকিৎসা নাই, খাদ্য নাই। এইসব পরিস্থিতির মধ্যে আপনি খেয়াল করবেন গত মাসখানেক বা এরকম সময়ের মধ্যে ইউরোপিয়ান কিছু রাষ্ট্র, তারা প্রচণ্ড ইসরায়েল বিরোধী না আসলে, তারা অন্যান্য পলিসিতে ইসরায়েলকে আপন বন্ধুর মতোই দেখে, আমেরিকা যেরকম দেখে। এই জায়গাটায় এসে তারা বলেছে আমরা ফিলিস্তিন রাষ্ট্রটাকে স্বীকৃতি দেব। তারা একের পর এক কয়েকজন এই রাষ্ট্রটাকে স্বীকৃতি দেওয়া শুরু করলো। দৃশ্যত মনে হয়েছে, আমরা জানি না এটা তাদের ভেতরগত কোনো খেলা কিনা, দৃশ্যত মনে হয়েছে আমেরিকা এবং ইসরায়েল এতে একটু ধাক্কা খেয়েছে।
পরেই তারা এই বিশ চুক বিশ দফা প্রস্তাব সামনে এনেছে। কেউ কেউ বলেছে যে প্রস্তাবের এই খসড়া আরো বছরখানেক আগে থেকেই তৈরি ছিল তাদের, এবং কেউ কেউ এটাও বলেছে দুইটা জিনিস হতে পারে। একটা হলো hamas পুরোপুরি ভেনিশ হয়ে যাওয়া, শেষ হয়ে যাওয়ার মতো করে প্রস্তাবটা গ্রহণ করে শেষ হয়ে যেতে পারে, চলে যেতে পারে, এবং তার নাগরিকদেরকে বাঁচানোর জন্য, নিরীহ নাগরিকদেরকে বাঁচানোর জন্যেই এই কাজগুলো করতে পারে। আর কেউ কেউ এমনও বলছে হতে পারে hamas সবকিছু মানবে না, কিন্তু আমেরিকা নিজে প্রত্যক্ষভাবে ময়দানে নেমে অভিযান চালানোর ক্ষেত্র রচনার জন্য, একটা অজুহাত বানানোর জন্য এই কাজটা করেছে। এটা আসলে বোঝা যাবে কিছুদিন পর। অঙ্কে তো দেখা যায়, ফিগার তো এমন যে লড়াইটা হচ্ছে গাজার hamas এর সঙ্গে বা মোকাওয়ামার সঙ্গে, প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে আইডিএফ বা ইসরায়েলের। কিন্তু এই অঙ্কের বাইরের দৃশ্যটা, ফিগারের বাইরের দৃশ্যটা হইল ইসরায়েলের এই সৈনিকদের পেছনে ব্যাপকভাবে এক বা একাধিক প্রভাবশালী রাষ্ট্রের সম্পৃক্ততা আছে, যারা পৃথিবীর পলিসিকে প্রভাবিত করে, পৃথিবীর নেতৃত্বকে প্রভাবিত করে, অস্ত্রশস্ত্রকে, টাকা পয়সাকে প্রভাবিত করে এবং আরব বিশ্বের সবাইকে থামিয়ে রেখে ইসরায়েলের পিছনে আনুকূল্য নিয়ে আসে, এই কাজগুলো যারা করে। তো এটা একটা সংকট। আগামী পৃথিবীতে ইসরায়েল একটা চ্যালেঞ্জের মুখে পড়বে এবং পশ্চিমা পৃথিবী এই দুই হাজার তেইশের সাতই অক্টোবরের পর থেকে দুই হাজার পঁচিশের সাতই অক্টোবর পর্যন্ত যা করলো ইসরায়েলের পাশে থেকে, এটার কারণে তাদের নতুন প্রজন্মের কাছে একটা নৈতিক দায়বদ্ধতার জায়গায় পড়বে। এটা আমার কাছে মনে হয়েছে তাদের বড় পরাজয়টা এই জায়গায়। তারা নতুন প্রজন্মের কাছে ইসরায়েল একটা মজলুম রাষ্ট্র এবং এই জন্য তারা পাশে আছে। আরব রাষ্ট্রগুলোকে, ফিলিস্তিনিদেরকে এবং ইসরায়েল বিরোধীদেরকে কিছুটা বর্বর, কিছুটা অধিকার দিতে চায় না, এই টাইপের মানুষ হিসাবে তারা প্রদর্শন করতে এতদিন সুবিধা পেয়েছে। তাদের টেক্সটে, তাদের নেরেটিভে তারা এই কাজগুলো করেছে। কিন্তু গত এক দেড় বছরে বা গত দুই বছরের বিভিন্ন সময় ইউরোপ, আমেরিকার বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে যেভাবে মিছিল বিক্ষোভ হয়েছে এবং মূলধারার মিডিয়া এড়িয়ে গেল, সামাজিক মাধ্যমের বিভিন্ন স্তরে যেভাবে গাজার নৃশংসতার ঘটনাগুলো এসেছে, গাজায় আইডিএফ যা করেছে এবং আইডিএফ এর সঙ্গে বা ইসরায়েলের সঙ্গে আমেরিকান বাহিনী এবং গোলাবারুদের যে সম্পর্ক এবং সাপোর্ট দেওয়ার যে সম্পর্ক, এটা যতবার এসেছে আপনি দেখবেন আমেরিকাতেই অনেক বড় বড় নেতারা তোপের মুখে পড়েছে, তাদের সাংবাদিকদের, তাদের পলিটিশিয়ানদের, তাদের প্রতিবাদকারীদের। তো আগামী সময়টা ইউরোপ আমেরিকার রাজনীতিকদের একটা জিজ্ঞাসার মধ্যে পড়ার বিষয় আছে এবং ইসরায়েলও একটা জটিলতার মধ্যে পড়তে পারে। আমি তো এটাও আশঙ্কা করি আজকের আরব পৃথিবীতে জনগণকে যেভাবে চুপ রাখার ক্ষেত্রে রাষ্ট্রপ্রধানরা ভূমিকা রাখছে এবং সবাই যে দৃশ্যটা দেখলো গাজায় এই দুই বছর, জানি না এটা শেষ হবে কবে, আরব ভূমিগুলোতেও ফিলিস্তিন ইস্যুতে এবং আরব ভূমিগুলোতে ইউরোপ আমেরিকার আধিপত্য ইস্যুতে বড় কোনো পরিবর্তন, মানসিক পরিবর্তন, আচরণগত পরিবর্তন সামনে আসতে পারে। এটা এই পরিস্থিতির একটা ফল হতে পারে। সেটা ইউরোপেও এটা হওয়ার সম্ভাবনা আছে এবং ইসরায়েলের জন্যে পেছনের অন্তত অর্ধ শতাব্দীর সময়ের চেয়ে সামনের সময়গুলো একটু চ্যালেঞ্জপূর্ণ হবে মুসলিম দুনিয়ার সামনেও এবং ইউরোপ আমেরিকার নতুন প্রজন্মের সামনেও, যারা অন্তত চিন্তায় তাদের মতো না অথবা মূর্খ টাইপের না, তাদের সামনে তারা জটিলতার মধ্যে পড়বে। আর নগদ গাজার এই পরিস্থিতি কিভাবে শেষ হবে এটা এখনই বলা কঠিন। আমরা দুই বছর পরের এই সাতই অক্টোবরে আবার আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে মজলুম মানুষদেরকে আল্লাহ বিজয় দান করেন এবং ফিলিস্তিনিরা তারা গাজায় যারা আছেন, পশ্চিম তীরে যারা আছেন, আমাদের প্রথম দোয়া হলো আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস সহ গোটা ফিলিস্তিনকে স্বাধীন করে দেন এবং ইসরায়েলি দখলদারদেরকেও এখান থেকে বেরিয়ে যেতে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করেন।